নামাজ বেহেশতের চাবি, নামায পড়লে আল্লাহ বেহেশত দেবে, এর কোনো প্রমাণ আছে কি নাই?
হ্যাঁ, বাহ,
আর আমার রসুল পাক তার পবিত্র বাণী হলো সুন্নত, আল্লাহর বাণী হলো ফরজ, ফরজ আর হলো সুন্নত। একটা হলো ফরজের উপরে কি সুন্নত চলে কি চলে না, না সুন্নতের উপরে ফরজ চলে।
হ্যাঁ।
আমি দরবারে যারা আছেন, আমাদের মাজার কমিটি, ওরস কমিটি, যারা সার্বিক সহযোগিতায় আছেন, সমস্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন, তাদেরকে বলবো যে আল্লাহর মহান অলির দরবারে যারা যারা আসছেন প্রত্যেকেই যেন রিক্ত হস্তে মুক্ত হস্তে আল্লাহর অলির দরবারে আপনারা যে যা পারেন দান করবেন। কমিটি দয়কে বলতে চাই, আপনারা একটা গামছা কিংবা চাদোয়া নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে কাছে যাবেন, মা মা বোন যারা আছে তাদের কাছেও যাবেন, কিন্তু গানের পরিবেশ নষ্ট করবেন না। গানটা যেন আমরা আপনাদেরকে শোনাইতে পারি সেই দিকেও একটু খেয়াল রাখবেন। কমিটি দয় যারা আছে তাদেরকে বলতেছি, আপনারা গামছা কিংবা চাদোয়া নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে কাছে যাবেন। আর আপনাদেরকে বলি, আপনারা যে যা পারেন এই আল্লাহর মহান অলির দরবারে, এই অলির মাজারে আপনারা দয়া করে দান করে যাবেন। সেই পালা গানের আমার প্রশ্ন ছিল যে মারিফতের পঞ্চবেনার নাম কি?
আমার কথা ছিল এই জায়গায় যে মারিফতের পঞ্চবেনার নাম কি? ইসলাম কিংবা শরীয়তের পঞ্চবেনা নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এটা সরা শরীয়তের আইন, ইসলামের বিধান, ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ, ইসলামের ব্যানা, ইসলামের মূল রহস্য। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে মারিফতের কি পঞ্চবেনা আছে কি নাই? জবাবটা দিয়েছেন আপনি, আমি দেহ দিয়ে যে প্রশ্নের জবাবটা দিয়েছে, দেখেছ অজুদে কোথায় আছে পঞ্চবন, পঞ্চব কি পঞ্চবেনা, দেখে শুনে না করলে তার ইসলামটাই কায়েম হবে না। দেখেছ কোথায় আছে ইসলাম ধর্মের পঞ্চবেনা। এই জন্য যারা আছেন এখনো, একটা হলো ওফরা, একটা লেম্বা, আর একটা হলো জেম্বা। এই হলো তিন প্রকারের চুল। একটা হলো ধরা যায় কি ধরা যায় না, আর একটা হলো কানের লতি পর্যন্ত, আর একটা হলো যখন কান থেকে একটু নিচে নেমে যাবে তখনই ওটা ফরজে গণ্য হয়ে যাবে। তবে বাবা, যে নারীতে পরিণত হয়ে যায় সে কোনোদিন আর একটা নারীকে কখনোই আক্রমণ করতে পারে না।
পারে না।
নিজেই যখন নারী সাজে, আপনারে বলতে চাই, আপনার চুলও লম্বা হয়ে গেছে, পোলা বানো আপনার অবন্ধ হয় নাই, এই রকম ফকিরের কিন্তু আল্লাহর কাছে কোনো দাম। কারণ আপনি ফকিরি করেন ভালো, কিন্তু সরার আইন মানেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কলেমা পড়েন, সুন্নত মানেন, ওয়াজিব মানেন, ফরজ মানেন, নফল মানেন, তাহাজ্জুদ মানেন, বেতের মানেন, আপনার সমস্ত এবাদত বন্দিগি আপনার করতে হবে। একটাও আপনি বাদ দিয়ে যদি আপনি করেন, যখন আপনার স্কন্ধ থেকে চুলটা নিচে নেমে যাবে তখন আপনার আর সুন্নত থাকবে না, ওই চুলটা ফরজে গণ্য হয়ে যাবে। তখন আপনি নিজেই নারীতে পরিণত হয়ে গেছেন,
আহা
তখন আপনি নিজেই নারী। নারীতে আবার নারীর মধ্যে অত্যাচার করে, হেলো কেমন নারী, কি কোন বাবা, নারী হয়ে গেছেন আপনি, আবার আপনার পোলা বানো। আমরা গান বাজনা করবার যাই, এইরকম ফকির দেখি তিন বছর চার বছর পাঁচ বছরের ছেলে আয়া তার কুলে বসে। তা আমরা মনে করি হয়তো পিসাবের নাতি পুতি হইতে পারে, ছেলের ঘরে হইতে পারে, মেয়ের ঘরে হইতে পারে, বা একটা ভক্ত মেয়ের ঘরেও হইতে পারে।
আরে
তা আমরা এটা জিজ্ঞেস টিজ্ঞেস করি অনেক সময়, বাবা আপনি আসরে বসলেন, আপনার কুলে এসে বসলো, এটা কে? বলে কে বাবা এটা চিনো নাই? বলে না চিনি নাই। বলে এটা তোমার ভাই লাগে।
ভাই রে ভাই রে,
হ্যাঁ এটা তোমার ভাই লাগে, এটা আমার সন্তান, তোমার ভাই লাগে। তে বাবা আপনি চুলো লম্বা রাখবেন, আবার এক বছর পর পর ভাই আনবেন, এইরকম ফকরান্তি কিন্তু চলবো না।
হ্যাঁ
যেই গাউনা ফকরান্তি করন রাখবো। কোরআন মানেন, হাদিস মানেন, নবীকে মানেন। যে লোক কোরআনই মানে না ওর ফকিরি কি হবে? কোরআনের সমস্ত বিধান, ফকরান্তির সমস্ত বিধান আল্লাহর বাণী পবিত্র কোরআনে আছে, আছে কিনা? সেই কোরআন আপনার মানতে হবে। কোরআন না মাইনে কখনো ফকিরি কায়েম হয় না, হাসিল হয় না। আমি সুন্নত ফরজের ব্যাখ্যাটা দিয়ে দিলাম। আর একটি কথা বলতে হবে, নামাজ এত ছোট না। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখানেই নামাজ শেষ না। ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, আরো নামাজ আছে উনিশ প্রকার সালাত, আকিমুস সালাত ওয়াতু যাকাত, নামাজ কায়েম করো।
যাকাত আদায় বা উত্তম প্রদান করো। আর একটা আছে দাইমুন সালাত, সর্বক্ষণ আল্লাহকে স্মরণে রাখো, একটা দমও যেন তোমার ত্রুটি না হয়।
না হয়।
আর একটা হলো ইকরা, নামাজ পড়ো। আর একটা হলো আকিমুস সালাত, সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। আল্লাহর বাণী পবিত্র কোরআনে সতেরো প্রকার সালাত আছে। আপনি বাহ্যিক জগতের যে অশালীনতার কর্ম এগুলা পরিত্যাগ করেন, অশালীনতার কর্ম যেগুলা এগুলা যদি আপনি পরিত্যাগ করেন, সরল হন, আপনার ভিতরে হিংসা নাই, নিন্দা নাই, গৌরব নাই, হ্যাঁ গাম্ভীর্য নাই, অহংকার নাই, লালসা নাই, মোহ নাই, মায়া নাই, সমস্ত কিছু পরিত্যাগ করে যখন আল্লাহর পথে রুজু থাকবেন, নামাজ পড়বেন, হৃদয়টা পরিষ্কার করবেন, এই নামাজেই আপনাকে জান্নাতের ফায়সালা করে দেবে ইনশাআল্লাহ। কিন্তু নামাজ এত ছোট বন্দিগি না, না, নামাজ অনেক বড় বন্দিগি। খালি যে পাঁচ ওয়াক্ত নামাজ তা না,
হ্যাঁ হ্যাঁ,
খালি যে পাঁচ ওয়াক্ত নামাজ তা না, সর্বক্ষণই নামাজ আছে। সর্বক্ষণ সূরা মারিজের তেইশ নাম্বার আয়াত আছে, তুমি সর্বক্ষণই সালাতি সাগরে ডুবে থাকো।
ডুবে থাকো।
এটাকে দাইমুন সালাত বলা হয়। আকিমুস সালাত, দাইমুন সালাত, সালাতুল উস্তা, মধ্যবর্তী সালাত। সালাতের কোনো অভাব নাই। সমস্ত সালাত যখন আপনার প্রতিষ্ঠিত হবে, কায়েম হবে, একাকার হয়ে যাবে, ভিতরের নোংরামি দূর হয়ে যাবে, ভিতরের নিশ্চয় নিশ্চয় সালাত মানুষের সকল প্রকার কুকর্ম থেকে দূরে রাখে। এই সালাত এমন একটা সাবজেক্ট, এত বড় শক্তিশালী একটা বন্দিগি। এই সালাত মানুষের সকল কর্ম দূরে রাখে, মানুষটাকে সবসময় সঠিক পথে রাখে।
সঠিক পথে যখন রাখে তখন আপনার নামাজেই জান্নাতের ফায়সালা করে দেবে, জান্নাতুল ফেরদাউসে আপনার স্থান হবে যখন আপনার নামাজ কায়েম হবে। শুধু নামাজ পড়বেন না, একটু কায়েম করার চেষ্টা করুন। এখানেও একটা কথা আমি বলার জন্য চেষ্টা করলাম। আরেকটি কথা আছে, বলতে হবে নামাজের কথা। আমার রসুল পাক এক সময় ইহুদি নাসারা বেদিন রসুল পাককে মারার কৌশল করার জন্য একটা মসজিদ নির্মাণ করেছিলেন। যে প্রশ্নটা আমাকে করছে, আল্লাহ রসুল বলল, ওই মসজিদটা তোমরা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওই মসজিদের ধারের কাছে তোমরা যাইও না। সেই মসজিদের নাম হলো জেরার মসজিদ। সেই মসজিদের নাম হলো জেরার মসজিদ। কেন? এই মায়েরা কথা বলবেন না, এই এই পানিয়ালা, এই পানিয়ালা, এই এই আপনি কথা কথা বলবেন না, কথা বলবেন না, বসেন আস্তে আস্তে। আমার হুজুর পাক প্রিয় নবীজি তাকে মারার কায়দা কৌশল করেছিলেন কিছু নাহা কিছু ইহুদি বেদিন কাফেররা। বলল যে মোহাম্মদকে তো আমরা এইভাবে মারতে পারবো না, একটা মসজিদ নির্মাণ করি। আচ্ছা, আল্লাহ রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে?
মারে কে? রাখে কে?
আল্লাহর রসুলকে কেউ মারতে পারবে না, কারণ আল্লাহ যার প্রতি সহায় থাকে পৃথিবীতে তাকে কখনো কেউ মারতে পারে না।
পারে না।
সেই মসজিদের নাম দিয়েছিল জেরার মসজিদ। সমস্ত ইহুদি নাসারা বেদিন যারা কাফের যারা, তারা একটা বৈঠক করে বলেছিল যে মসজিদটা এমনভাবে নির্মাণ করব, মসজিদের ইমাম যেখানে নামাজ পড়ায় ঠিক তার মাথা সই একটা বড় আকারে সিমেন্টের একটা পাথর রাখবো, সে যখন নামাজে দাঁড়াবে আর উপরে থেকে ওই পাথরটা রসুল পাকের মাথার মধ্যে ফালাইলে ওই পাথরের আঘাতে তার মাথাটা ক্ষত বিক্ষত হয়ে যাবে।
সেটা তো মসজিদ ছিল না, সেটা আমার হুজুর পাককে মারার কায়দা কৌশল করেছিলেন। কিন্তু ওই যে রাখে আল্লাহ মারে কে, যখন মসজিদ নির্মাণ হয়ে গেছে, মসজিদ বানানো হয়ে গেছে, উপরে একজন বৈশা থাকতে পারবে এমন সিস্টেম হয়ে গেছে, পাথর বাইন্দা ঝুলাইয়া রাখবো সেই কৌশল হয়ে গেছে, রসুল পাক ইমামতি করবে, ইহুদিরা নামাজে দাঁড়াবে, হুজুরকে দেখাবে, এই দেখানো অবস্থায় আল্লাহ রসুলকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তার আগেই জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, জিব্রাইল তুমি চলে যাও, আমার বন্ধুকে জানিয়ে দাও সে যেন ওই মসজিদে নামাজ পড়ার জন্য না যায়, সে যেন ওই মসজিদের ধারের কাছেও না যায়, সে যেন বলে তোমরা কে আসো আমার প্রিয় সাহাবীদ্বয়, আমার কাছে আসো, এই মসজিদটা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দাও। সেটা মসজিদ ছিল না, আমার হুজুর পাককে মারার ষড়যন্ত্র করে একটা ঘর বানিয়েছিল ইহুদিরা, তার নাম দিছিল জেরার মসজিদ। এই তার আর একটা প্রশ্নের জবাব আমি দিলাম। আর একটা প্রশ্ন আছে, সূরা মাউনে বলছে যে একদল মুসল্লির জন্য হলো অয়েল নামক দোজখ। কেন? সূরা মাউনে বলছে একদল মুসল্লির জন্য থাকবে হলো অয়েল দোজখ, কারণ সূরা মাউনে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, ফাওয়াইলুল লিল মুসাল্লি অর্থাৎ এক দল, কিছু কিছু, সবার কথা বলা হয় নাই, বলা হয়েছে ইয়াদুল ইয়াতিম, অর্থাৎ সে মুসল্লিরা এতিমের মাল আত্মসাৎ করে নামাজ পড়ে। তাহলে এতিমের মাল কখনো আত্মসাৎ করা যাবে না, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, আত্মসাৎ করা যাবে না, ব্যভিচার করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। যারা সুদ খায়, ঘুষ ঘুষ খায়, এতিমের মাল আত্মসাৎ করে, নিজের আপন ভাইকে হত্যা করে, হ্যাঁ, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, তারা নামাজ পড়লেও সেই নামাজ মালিকের দরবারে কখনোই কবুল হবে না।
কবুল হবে না।
এই জন্যই এতিমের মাল যারা আত্মসাৎ করে ওই প্রকার মুসল্লির জন্য হলো অয়েল নামক দুজন। একটা গান আমার এখন গাইতে হবে, তারপরে দেখি মালিক আমাকে কোন পথে নিয়ে যায়। আপনারা একটু পরিবেশ দিয়েছেন, গরম তো পর্যাপ্ত পরিমাণ গরম, ক্ষমা চেয়ে নিলাম সবার কাছে। এত সুন্দর পরিবেশ দিয়েছেন এই দয়াল বাবা সমীর মুন্সির দরবারে। আমার পালা থেকে একটি গান আমার এখন গাইতে হবে।